সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো আজকে আমরা আছি হাতির ঝিলে ঢাকার। তো আমরা এক কথা বলছি একটি অসহায় বোনের সাথে, তার জীবনের বাস্তব গল্পগুলো আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
তো আপু, আপনার নাম?
ফাতেমা আক্তার।
তো আপু, আপনার জীবনের গল্পগুলো কি আমাদেরকে একটু বলবেন?
হ্যাঁ বলবো।
বলেন, আমরা একটু শুনি। আপনার ছোটবেলাটা কিভাবে কাটলো আসলে?
ছোটবেলা তো অনেক ভালোই কাটছে। বাবা মা তো অনেক যত্ন করে মানুষ করছে, বাবা মার কাছে অনেক ভালো ছিলাম, তো অনেক ভালো ছিলাম। তো যখন বড় হইলাম, তখন যখন বয়স হইছে তখন আর কি, যখন বিয়ের উপযুক্ত হইছে তখন আর কি,
আচ্ছা, বিয়ের উপযুক্ত যখন হলেন আপনি, তারপর কি ঘটলো আপনার জীবনে?
হ্যাঁ তখন কি হয় যে আমার হাজবেন্ড আমাকে পছন্দ করে বিয়ে করলো।
মানে পছন্দ করে, মানে কি প্রেম করে বিয়ে করলেন নাকি?
হ্যাঁ, লাভ ম্যারেজ করে বিয়ে হইলো।
তো এই প্রথম দেখাটা কিভাবে হলো আপনাদের?
তখন দেখাটা হইছে, উনি আমাদের বাসায় গেছিল এক গ্লাস পানি খাইতে, তো আমি পানি দিছি ওর এক গ্লাস।
আচ্ছা আচ্ছা
তো পানি দেওয়ার পর পরের দিন দুই দিন পর আমার সাথে রাস্তায় দেখা, দেখার পর বলতেছি যে আপা আপনার নাম্বারটা একটু দেন।
আচ্ছা,
আমি বলছি ভাই আমি তো নাম্বার ইউজ করি না, তো আমার বড় ভাই নাম্বার ইউজ করে। আচ্ছা আপনার বড় ভাইয়ের নাম্বারটাই দেন আর কি, আমার নাম্বারটা নিবে। পরে আমি বলছি আমার ভাইয়ের নাম্বার আমার ভাইয়ের কাছে তো আপনি চান। পরে কেন আপনি দেন? আমি বলছি না আমার কাছে নাই। পরে আমাদের বাসা আবার গেছে পরের দিন, যাওয়ার পরে আমাদের বাসায় কথা বললো অন্য অন্য লোকের সাথে চিনা জানা। পরে তিন দিন আর কি, তিন দিনের ভিতর ওর লগে আমার একটা সম্পর্ক হইছে।
মানে তিন দিন ধরে আপনার পিছে পিছে ঘুরতেছিল নাকি?
হ্যাঁ, তিন দিন ধরে সম্পর্ক, তিন দিনের ভিতরে ও আমাকে বলতেছে যে আপা আপনার সাথে আমার কিছু কথা আছে। আমি বলছি কি বলেন? পরে বলে যে চলেন একটু ফার্ম গেট যাব। আমি বলছি না আমি যাব না। পরে বলছে চলেন। পরে কিভাবে কিভাবে ওর সাথে গেছি, যাওয়ার পর ওই যে রেলগেট বিয়ে হইছে, ফার্ম গেট রেলগেট।
আচ্ছা, মানে তিন দিন পরে বিয়ে হয়ে গেল, মানে মাত্র তিন দিন প্রেম করে বিয়ে করলেন।
তিন দিন পরে বিয়ে হয়ে গেল। হ্যাঁ বিয়ে করছি। বিয়ে করার পর অনেকদিন ভালোই ছিলাম, ভালোই আছি। তারপর অনেকদিন আর কি আমি ভালোই ছিলাম আর কি। পরে আমার হাজবেন্ড আমাকে প্রথমে একটু মারধর করতো, খালি টাকা চাইতো। তো আমি দিছি, এ পর্যন্ত বেশ কিছু টাকাও দিছি। এখন আমি আর টাকা দিতে পারি না, আমার মা বাবা ভাই বোন ওরা টাকা দিচ্ছে, তো দেওয়ার পর আর দিতে পারি না। পরেও আমার খোঁজ খবর নেয় না, ঘর ভাড়া দিত না। পর আমার ভাই ওরা ঘর ভাড়া দিচ্ছে, দিয়ে আমার ওইখান থেকে নিয়ে আসছে। পরে আনার পর অনেকদিন মা বাবার কাছে ছিলাম। পরে থাকার পর আমি আবার আমার ভাইয়ার এখানে চলে আসছি। ওইখানে আসার পর পরে আমার হাজবেন্ড আমাকে আবার নিচ্ছে। নিচে নেওয়ার পর পরে ভালোই আবার ছিলাম, আবারও আমাকে মারধর করে। তো মারধর করার পর পরে আমি বলছি ঠিক আছে ভাই, তোর কাছে আমি মাপ চাই, তোর পথে তুই যা, আমার পথে আমি আমি থাকি।
তো এরপরে কি আপনার ডিভোর্স হয়ে গেল নাকি?
আর আমার ডিভোর্স হয় নাই, এমনি আছে আর কি, জুল্লা আছে
তাহলে কত কতদিন ধরে আপনাদের মধ্যে সম্পর্ক নেই?
আমাদের ভিতরে এই যে পাঁচ বছর ধরে।
প্রায় পাঁচ বছর ধরে সম্পর্ক নাই।
হ্যাঁ,
তো এর মধ্যে উনিও ডিভোর্স দেননি, আপনিও ডিভোর্স দেননি, কারণ কি?
না ডিভোর্স দিই নেই। কারণ কি, ওরে আমি দুই তিনবার ডিভোর্স দিতেও গেছি, আমার কিন্তু ছাড়তে পারি না। পরে আরেকবার গেছি, আমাদের এলাকার ভাই বলছে যে ওরে যদি ডিভোর্স না দাও তাহলে তোমার ভাই এখানে ব্যবসা করতে পারবো না, আমার ভাইয়ের কি মুরগি বিক্রি করে। তো এখানে আবার গেছি, পরে যাওয়ার পর কাজের অফিসে যাওয়া মারধর করছে, কিভাবে জানি খবর পাইছে জানি না। পরে ওইখান থেকে ও আমাকে নিয়ে আসছে। পরে আনার পর পরে তো অনেকদিন আবার ভালো ছিলাম, তারপরে আবার ও আমার সাথে আর কি একটু দ্বন্দ্ব করে, করার পর পরে আমি গলায় দড়িও দিছি, যেটা সত্য কথা, যে আমি তোর বাতার খামো না, আমি নিজে আত্মহত্যা করব। পরে এখানে র্যাব পুলিশ আসছে, আইসা আমাকে অনেক বুঝাইছে। বোঝানোর পর পরে আমার জামাই আবার ভালো হয়ে গেছে, আমাকে আর মারধর করে না। এই পর্যন্ত আর মারধর তো করেই না, কিন্তু আমার চার পাঁচ বছর কোনো খাবার টাবার আর কি বরণ পোশাক এইসব দেয় না।
তো এই পাঁচ বছর ধরে আপনি কিভাবে চলতেছেন?
এই পাঁচ বছর ধরে আমার বাবা মার কাছ থেকে আনি, এই ভাইয়ের কাছ থেকে আনি, ওই ভাবির কাছ থেকে, আমার আপন ভাই বোন আর কি আমার অল্প অল্প দিয়ে একটু সাহায্য করে। তো এইভাবে তার চলে না, চলা যায়। তারপরে আমার এক ওই যে সম্পর্কে এলাকার এক মামা আছে, নূর হোসেন লেদু, ঠিক আছে ভাইয়া, নূর হোসেন লেদু চব্বিশ নং ওয়ার্ডের আর কি ওইখানের এক মামা, আর শফিউল্লাহ শফি কাউন্সিলর, উনি ওনারা দুইজনে আমার একটু সহযোগিতা করে।
জি।
যখন ওনাদের কাছে যাই ওনারা আমার ফালায় না, ওনারা দেয় কিছু না কিছু দেয়। এবার কারণ নূর হোসেন লেদু আমার এই পর্যন্ত না এলো সাত আটবার আমাকে অনেক কিছু দিচ্ছে। তারপরে ওই যে শফিউল্লাহ শফি, উনি আমাকে ওদিনকার তিন হাজার টাকা ডাইকা নিয়ে দিছে যে বাবা নে তুই এটা দিয়ে আপাতত চল। এই এখন তো এক জায়গা তো আমার বারে বারে যাই যাইলে একটা শরম না, বারে বারে তো এক জায়গা ভাই যাওয়া যায় না। এখন কি করব, এখন কষ্ট করে বাসার ভিতরে আসি। ওই যে ম্যানেজারের আমি একদিন রান্না করলে আমি পাঁচ দিন রান্না করি না, খুব কষ্টে আর কি আসি। কিন্তু এই প্রকাশ করে আর কি কারো কাছে বলি না, শরম বেশি বুঝছেন, কারো কাছে চাই না সহজে কিছু চাইও না, কারো কাছে যায়ও না, কষ্ট করে ঘরেই থাকি। জিজ্ঞেস করেন আশেপাশের মানুষরে, আমি বেশিরভাগই না খেয়েই থাকি। এখন কি করবো, আল্লাহ তো আর মারবো না, না খায় থাকলে তো মানুষ কখনো মরে না। তা আল্লাহ বিপদ দিছে, আল্লাহ আর কি উদ্ধার করব। তারপর আপনাদের কাছে একটু বলি, আপনারা যদি একটু মনে চায় যদি আমাকে কিছু দিতে তাহলে দিবেন, আর যদি মনে না চায় তাহলে দিবেন।
তো এর
আবার এই যে কিছুদিন আগে ইউটিউবে ওই যে আমার এক আপা কথা বলছে, ওই আপার উসিলায় আমরা আর কি পাঁচশো করে টাকা পাইছি প্রতি রুমে। আবার ওই যে ভাইয়ারা পরশু দিনকা এক আন্টি বিদেশ থেকে, ইউরোপ নাকি ওই দেশে থেকে আন্টি অনেক কিছু পাঠাইছে, তাই ওই ভাইয়ারও আমাদেরকে কাপড় চোপড় দিছে, ওই ভাইয়ারও আমাদেরকে টাকা পয়সা দিয়ে গেছে, মিথ্যা কথা বলবো না তো দিছে। এই দিয়ে ভাই আপাতত চলতেছি।
তো এই যে আপনারা মোটামুটি সহযোগিতা পেয়েছেন, সেটা তো আসলে কালকে পরে পরশুদিন কি খাবেন সেই বাজারটা কি আপনার আছে?
হ্যাঁ, না ভাই নাই, অনলি আমার কাছে একশোটা টাকা আছে,
অনলি মাত্র একশো টাকা আছে।
একশো টাকা আছে। আর ওই যে ম্যানেজারে আমি আজকে রান্না করব না, আমার ম্যানেজারে জোর করে আমার ঘরে চাল দিয়ে এসেছে দুই কেজি, আর আমার বড় ভাবি সকালবেলা তিন কেজি চাল দিয়ে গেছে, এক কেজি ডাল, একটা মুরগি, আর দুইশো টাকা দিয়ে গেছে আমার বড় ভাবি।
তো মানে আপনার ফ্যামিলিটা মোটামুটি একটু মধ্যবিত্ত নাকি?
হ্যাঁ, মধ্যবিত্ত কি, আগে আমার ফ্যামিলি একটু ভালোই ছিল, আমার আব্বা গরুর ব্যবসা করতো, আমাদের অবস্থা মোটামুটি ভালো ছিল। এখন আমার আব্বা অনেক অসুস্থ, দুইবার স্ট্রোক করছে, তারপরে আমার বাপের এখন আর কি কিছুই নাই, ঠিক আছে, আমার বাবার কিছুই নাই। আর আমার ভাইয়ারাও এখন মোটামুটি কেউ আর কি অনেক আর কি সবাই এখন গরিব আর কি।
আচ্ছা,
আগে যে অবস্থাটা ছিল এখন ওই অবস্থাটা নাই।
তো এখন আপনি নিজের পায়ে দাঁড়া হওয়ার জন্য আসলে কোনো কর্ম খুঁজছেন কি?
ভাই অনেক জায়গা আমি খোঁজ করছি, আমি তো বেশি পড়ালেখা করি নাই, ক্লাস সেভেন পর্যন্ত পড়ছি, কিন্তু অনেকে বলে যে চাকরি দিব, অনেক জায়গায় গেছি কিন্তু আমার ভাই কেউ চাকরি দেয় না। চাকরির কথা বলে অন্য অন্য মন্তব্য করে, এর জন্য আমিও ইচ্ছা করে ওদিকে আর যাই না। যেখানে যাই কয় হ্যাঁ তোমাকে চাকরি দেওয়া হইব, তোমাকে বিশ হাজার টাকা বেতন, পনেরো হাজার টাকা, কিন্তু আমি যাই না, ওনারা খারাপ মন্তব্য করে, এর জন্য আমি যাই না। যে কষ্ট করি বাসাই করি। বাবা মা খারাপ অফার করে যে এখানে চাকরি করো তুমি বিশ হাজার টাকা পাইবা, তারপরে তুমি এইখানে রাজার হালে চলবা।
মানে খারাপ মন্তব্য, কি খারাপ মন্তব্য করে তারা?
তা আমি বলছি যে ভাইয়া এইখানে আমার রাজার হাল দরকার নাই, আমার অনলি সাত থেকে কি আট হাজার টাকা যদি দেন তাহলে আমি সুন্দরভাবে চলতে পারবো। পরে বলে না, তারপরে আবার বলে তাইলে তিন লাখ টাকা ঘুষ দিতে হবে, আর যদি তুমি আমাদের কথা শোনো তাহলে কোনো ঘুষ দিতে হবে না, এইসব কথা বলে।
তো বাংলাদেশে তো অনেক নারীরাই আসলে কর্ম করে খাচ্ছে, তারা তারা কিভাবে খাচ্ছে আসলে?
হুম, তারা কিভাবে খাচ্ছে? আমরা তো আগে কখনো গার্মেন্টস করি নাই, বাবা মা করতে দেয় নাই, বাবা মার অবস্থা ভালো ছিল, এখন তো বাবা মার অবস্থা ভালো না। এখন চাকরির জন্য যাই কিন্তু বাংলাদেশে কোনো ইয়া নাই, গার্মেন্টস নাই। তারপরে আমরা আমরা তো আর বাসা বাড়ি তো আর যাই কাজ করতে পারি না।
মানে ঢাকা শহরে গার্মেন্টস কমে গেছে নাকি?
হ্যাঁ এখন নাই, মোটামুটি নেই, হাজারে মনে খুঁজলে দুইটা কি একটা থাকবে এরকম।
তাহলে ঢাকার বাইরে গিয়ে গার্মেন্টসে চাকরি করতে পারেন না আপনারা?
না, ঢাকার বাইরেও আমি গেছি, উম সৌদি গেছিলাম, ঠিক আছে, ওইখানের অবস্থা ভালো না।
আচ্ছা,
এমনি বলে যে সৌদির মানুষগুলা ভালো এই সে, কিন্তু সৌদি ইয়া সৌদি ভালো, কিন্তু ওই দেশের মানুষও তেমন ভালো না। আরবিয়ানেরা খুবই খারাপ, ওই দেশের আরবিরা অনেক খারাপ, মেয়েদের উপরে অনেক টর্চারিং করে। আমি ওই দেশে গেছিলাম, তো যাওয়ার পর আমার হাজবেন্ডরা জানাই নেই, আমার মা বাবার সবাই না জানাই আমি পলাই আর কি গেছি। মানুষের এক মহিলা আমার নিয়ে গেছে, তো এখানে আমার বলছে আমি এক লাখ বিশ হাজার টাকা দিছি। আর একটা পুরুষ নাম হইছে আরিফ, ওই যে তেজগাঁতে থাকে আর কি, চব্বিশের ভিতরেই থাকে, কলোনি বাজার।
তো ওই লোকটা আমার থেকে এক লাখ বিশ হাজার টাকা ভাইয়া খাইছে। আমি অনেক কষ্ট করে আমি লাভের উপরে টাকা নিয়ে দিছি। তো ওই লোকটা টাকা খাই আমারে বলছে কি মেডিকেলে মেডিকেলে নাইলে মাদ্রাসা আমারে আর কি জব দিবে। তো ওইখানে নিয়ে যায় দেখি কি ওইখানে বাসা বাড়ি মেয়েদেরকে অফিসে রাখে অনেক টর্চারিং করে, অনেক মেয়েদের বাবু প্যাডে। তো ওইগুলা দেখা মেয়েরা আমার বলছে যে বোন তুমি এই জায়গা থাইকো না, তুমি আসছো, তুমি এখনো তো কাজে যাও নাই, বাসা বাড়িতে যাও নাই, তুমি চইলা যাও। তো আমার জিজ্ঞেস করছে তোমার কি বিষয় পাঠাইছে, আমি বলছি যে আমার ইয়াতে পাঠাইছে এই যে মেডিকেলে মাদ্রাসার। আমার ভাই এমন ছোটকালের খুব ইচ্ছা যে আমার জীবনে আমি একবার যদি হজ করতে পারতাম, তো হজ না করি কিন্তু আমার একবার ওই দেশে আমার যাওয়ার ইচ্ছা আমার ছোট থেকে ভাই। তা যদি কাজের উসিলায় যায় যদি আমি একটু হজ করে দিতে পারতাম তাহলে আল্লাহর কাছে মানুষের কাছে আমি অনেক অনেক ইয়ে থাকতাম। আমার ছোটতে আমার এটা স্বপ্ন, অনেক আশা, কিন্তু ওই দেশে যাবে এই অবস্থা দেখে পরে আমি থাকি নাই। পর আমার আমার ভাই, তারপর আমার হাজবেন্ড, ওরা আর আমার ওই যে মামা আছে চব্বিশ নং ওয়ার্ডের নূর হোসেন লেদু, আর ওই যে শফিউল্লাহ শফি, ওনারে আমার কিভাবে ব্যবস্থা করে নিয়ে আসছে। আমি কান্নাকাটি করছি। তারপর ওই দেশের ছাদের আমি এই যে খেজুর গাছের লাভ দিচ্ছি, এই যে এখন আমার হাত কাটা আছে। আমরা পাঁচ ছয়টা মেয়ে আমরা পলাইছি। পরে যে পুলিশের কাছে সব বলছি, পর পুলিশেরা আমাদেরকে ওইখানে রাখছে। পর আমার মামা এই দেশের তে আর কি নূর হোসেন লেদু আর শফিউল্লাহ শফি ওনারা ওই অফিস আর কি এজেন্সির যা জানি কি বলছে, পরে আমাদেরকে যে আমার মামা হেরা আনাইছে, কিভাবে আনাইছে জানি না,
তো এই যে আপনাদের কে শারীরিক নির্যাতনটা কিরকম করা হয়েছিল জায়গায়?
আমাকে করে না। আমি মাত্র অফিসে পাড়া দিছি, আমাকে কালকে কাজে দেওয়া হবে। এর ভিতরে অনেক ভালো মেয়েরা আছে না, ওনারা আমরা বলছে যে বোন আমাদের জীবন নষ্ট হয়ে গেছে, এই দেশ ভালো না, অনেক অত্যাচার করে, অনেক মারধর করে। তো এগুলো আমি এমনি একটু ভয় পাই, এই ভয়ের ঠেলা আমি আরো চলে আসছি। আমার মামার কাছে ফোন দিয়ে কান্নাকাটি করছি, পরে নূর হোসেন লেদু, তারপরে শফিউল্লাহ শফি, ওনারা পরে আমার নিয়ে আসছে।
তো ওনারা কি মারা মারে নাই আপনাকে?
না, আমাকে মারধর করে নাই গা,
কি কারণে?
আমি তো পলাইছি, পলায় চলে আসছি অফিসেতে, পুলিশেদের কাছে আর কি যা ধরা দিছি।
আচ্ছা আচ্ছা, সেজন্য আপনাদের মারধর করার সুযোগ হয় না।
হ্যাঁ, পরে পুলিশরা আছে না, মালিকের সাথে যোগাযোগ করছে। আর এই দেশে তো ওই যে কাউন্সিলর ইয়া শফিউল্লাহ শফি আর নূর হোসেন লেদু, ওনারা কি কি জানি বলছে অফিসে যে, তারপরে ওই মালিকেরা পরে আমাদের পাঠাই দিছে, আমাকে কোনো টর্চার করে নাই।
তো এখন কি আর কোনো বিদেশে যাবেন আপনি?
আমি জীবন আমি পাসপোর্ট সাথে সাথে ভাই সিরিয়াল আইছি, যে যাবে তাদেরকে আমি বাধা দেই। কিছুদিন আগে ওই যে নূর হোসেন লেদু আমার মামা, ওই এলাকায় অনেক মেয়েরা বিদেশ যাইবে, আমার মামারা বাধা দিচ্ছে মেয়েরা যাবে, পরে আমি বলছি, পরে মেয়েরা আর যায় নাই। যে আমি আমি যেরকম এরকম যাতে একটা মেয়ের এরকম অত্যাচারে জানি কেউ না পড়ে, ঠিক আছে, বিদেশ যাওয়া ভালো না, বাংলাদেশে মানুষের ওই যে বাসা বাড়ি কাজ করে রাখাক তাও শান্তি আছে, কিন্তু বিদেশ জানি কোনো মা বোন জানি না যায়, আর কোনো দালালরা জানি মিথ্যা কথা বইলা জানি ওই দেশে পাচার না করে।
মানে আপনাকে কি বলে নিয়ে গেছিল, কি স্বপ্ন দেখে?
আমাকে বলছে যে মেডিকেলের বিষয় দিবে, মেডিকেল আর নাইলে মাদ্রাসা, ওইটার কথা বললে আমাকে নিয়ে গেছে, নিয়ে যে আমাকে বাসা বাড়ির বিষয় দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দাসীর কামে দিতে চেয়েছিল আপনাকে।
হ্যাঁ, বাসার কামে। তো আমি বাসায় যাব না, বাসায় অনেক নির্যাতন হয়, অনেক অনেক কিছু হয় আর কি, মালিকরা অনেক টর্চারিং করে মেয়েদের উপরে। তো এগুলা শুন না আর কি আমি ওইখান থেকে পলাইছি, আমি না আরো ছয়টা মেয়ে।
আচ্ছা, তো এখন তো প্রায় পাঁচ বছর ধরে আপনার স্বামী নেই, তাকে ডিভোর্সও দিলেন না, তারপর
না না ডিভোর্সও দেয় না, কিন্তু ওরা আমি ডিভোর্স দিতে পারি না। ডিভোর্স দিতে গেলে আমার জানি কেমন ভয় লাগে, আতঙ্কের ভিতর আর কি আমি থাকি, আমি ডিভোর্স দিতে পারি না। আবার আমি দুই দুইবার, একবার না দুই দুইবার গেছি, আমার হাজবেন্ড আমাকে ওইখান থেকে নিয়ে আসছে, কত আমার জন্য তোর জন্ম হয়েছে, তুই ডিভোর্স দিতে পারবি না, এইসব আর কি বলে। তা আমি আবার ওর প্রতি একটু বেশি নার্ভাস হয়ে যাই। ওকে আমি এমনি আবার খান পরন না দিলে কি হয়েছে, ওর প্রতি আমি আমি অনেক আর কি অনেক ওর প্রতি নার্ভাস হয়ে যাই, ওরে আমি অনেক ভালোবাসি।
যেহেতু প্রেম করে বিয়েটা করেছিলেন নাকি,
হ্যাঁ, ও আমাকে খান পরক না দেখ, তারপর আমি ওরে অনেক ভালোবাসি।
তো পেট চলবে কিভাবে আসলে?
মাত্র তিন দিনের পরিচয়।
না, এখন আপনার পেটটা চলবে কিভাবে?
এখন এখন ভাই আপনারা যদি কিছু দেন তাহলে, আর নাইলে না, এইভাবেই চলবে, যেরকম কষ্ট করতেছি এরকমই।
এভাবে চলবে। তো আমাদের দর্শকদের কাছে আপনার কি বলার আছে?
দর্শকদের কাছে বলার আছে যে ওনারা যদি আমাকে একটু দেখে, আমাকে একটু হেল্প করে, তাহলে আমার একটু আর কি ভালো হবে।
তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার ওই যে ফোন নাম্বার আছে, তারপরে আমার ওই যে হাতির ঝিলের সাথে থাকি আমি।
হাতিরঝিলের সাথে থাকেন। আর মোবাইল নাম্বারটা কি বলা যাবে আপনার?
হ্যাঁ অবশ্যই বলা যাবে, zero one six four eight four seven eight five two eight.
বলেন, আপনার মোবাইল নাম্বারটা বলেন। এটা কি বিকাশ করা আছে?
না, আমার কোনো বিকাশ নাই।
তা এটা বিকাশটা করে নিয়েন। আর এই নাম্বারটা আমরা যদি ইন্টারনেটে দিই তাহলে পৃথিবীতে ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে, খারাপ কিছু ফোন আসতে পারে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, না আশা করি খারাপ আসবে, কিন্তু খারাপ আসলে তো আমি তো ওনার কথায় তো সাড়া দেব না, আর ওনারা তো আমাকে খারাপ বলবে না। খারাপ কেন বলবো? আমি যদি ওদের সাথে খারাপ ব্যবহার করি বা ওদের, অবশ্যই দেন,
তো আমরা কি নাম্বারটা দিব নাকি আপনার? আর নাম্বারটা যদি না দিই তাহলে ভালো মানুষ যারা আছে তারাও তো সহযোগিতা করতে পারবে না।
অবশ্যই। হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আপনারা যারা এই বোনটিকে সহযোগিতা করবেন, এই বোনটি আপনার পুরো নামটা বলেন আবার।
ফাতেমা আক্তার।
ফাতেমা আক্তার।
জি,
ফাতেমা আক্তার এই বোনটিকে একটু সহযোগিতা করবেন, তাহলে আমাদের সার্থকতা। সেই জন্যই আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আনাচে কোনাচে ঘুরে প্রতিবেদন তৈরি করে আপনাদেরকে একটু দেখাই। তারা আসলে ক্যামেরার সামনে আসে লজ্জা ভেঙে তাদের। বাংলাদেশের নারীদের লজ্জা এমনি অনেক বেশি, তারপরেও তারা আসলে পেটের দায়ে আসে, আপনাদের কাছে একটু সাহায্য হাত বাড়িয়ে বাড়িয়ে দেয়। আপনারা যদি একটু সহযোগিতা করেন সেই আশা। তো আপনারা যারা প্রতিবেদনটি দেখলেন ওনাদেরকে একটু সহযোগিতা করবেন এই প্রত্যাশাই করছি।
একটু কথা বলতে চাই ভাইয়া,
তো আর কি বলতে চান বলুন।
আমি আরেকটু কথা বলতে চাই, আমার আরেকটু কথা মনে নাই। ওই যে আর কি আমাদের বেগুনবাড়ির চোদ্দ নং ইউনিটের ওইখানে আমার এক বড় ভাই আছে আর কি, আমাদের এলাকার নেতা, এমন বড় ভাই, ওনার নাম হয়েছে নূর হোসেন ইয়া সরি হোসেন হোসেন খান, বুঝছেন? উনিও আমাদেরকে অনেক সাহায্য করছে। এই যে আমার ভাইয়া আগে মুরগি বিক্রি করতো আর কি, আগে একটু মোটামুটি চলতে পারতো, এখন চলতে পারে না, তো ওনারাই আমার ভাইয়ার সাহায্য করতেছে মোটামুটি। তো ওদিনকে আমি গেছি, আমাকে ওদিনকে পাঁচ হাজার টাকা দিচ্ছে। তো পাঁচ হাজার টাকা আমি একা নিই নেই, আমরা এগারো জন মানুষ ভাগ করে নিচ্ছি।
আর ওইখানে আরো কিছু ভাইয়া আছে, মানিক, তারপরে উজ্জ্বল, আর অনেকেই আছে, ওনারাও দিচ্ছে চাল। আমরা এই যে বাসা সবাই একটু একটু করে আর কি কম বেশি করে সবাই নিছি।
তো আপনি কি আপনি একটু রাজনীতি করেন নাকি?
একটু রাজনীতি করি না, কিন্তু আমি দল কোনটা এটা কিছু বুঝি না, যে আমাকে যখন ডাক দেয় আমি ওনাদের সাথেই দৌড়াই আর কি।
আচ্ছা আচ্ছা, মানে একটু মিটিং মিটিং এ যান,
কিন্তু কোনটা কি, হ্যাঁ আমি যাই, যখন যেই বলে আমি তার সাথেই দৌড়াই।
এটা তো আসলে প্যাডের দায়ে যাচ্ছেন নাকি?
হ্যাঁ প্যাডের দেয় যায়, ওনারা গেলে ওই যে হোসেন ভাই পাঁচশো টাকা দেয়, ওই নূর হোসেন লেদু দেয়, তারপরে ওই যে শফিউল্লাহ শফি দেয়, ওনারা সবাই আমাকে কম বেশি দেয় আর কি।
তো প্রিয় দর্শক
তো ওটা দিয়ে আমার আরো চলে আর কি।
তো প্রিয় দর্শক আপনারা বুঝতেই পারছেন আসলে এই বোনটি কতটা অসহায়, সেই জন্য তার জীবনের কষ্টের কথাগুলো আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করলাম।
ভাই সবাই তো বলতে পারে, আমি তো কারো কাছে বলতে পারি না, কারণ আমার বাবার অনেক নাম দাম ছিল এই এলাকায়, ঠিক আছে। এখন আমার আব্বার কিছুই নেই, কিন্তু এর জন্য আমি কারো কাছে যাই না, শরম বেশি। আর আমার ভাইয়েরা আমার বলে যে বোন না খেয়ে থাকবি, তারপরও কারো কাছে হাত পাতবি না, যদি কারো ভাল লাগে দিব কিছু, আর না পারলে নাই। কিন্তু আমার ওই লেদু নূর হোসেন লেদু মামা, হোসেন ভাই আর ওই যে শফিউল্লাহ শফি, ওনারা তিনজনে আমাকে বেশি দেখে। তো ভাই আপনাদের কাছে একটা আমার অনুরোধ, যদি আমাকে কিছু দিতে চান তাহলে আপনারা আমাকে দিয়েন। আর আন্টিকে হাজার হাজার সালাম, আন্টি আমাদেরকে অনেক কিছু দিয়েছে, আন্টি যাতে আরো মানুষদেরকে দিতে পারে। আমাদের বাসায় আরো অনেক অসহায় আছে, অনেক প্রতিবন্ধী আছে, ওদের ওনাদের সবাইকে যদি একটু সাহায্য করেন তাহলে আর কি আমাদের জন্য একটু ভালো হবে। তা আপনাদের জন্য আমি আমি নামাজ পড়তেছি, আগে আর কি নামাজ বেশি একটা পড়তাম না, এখন আমি প্রতিদিন নামাজ পড়ি, রোজা বেশ অনেকগুলা করছি, কয়েকটা ভাঙ্গা পড়ছে। তো আমার আপনাদের জন্য নামাজ পড়ে অনেক দোয়া করব, আপনারা যাতে আমাদের এই বাসার সবার জন্য যেন একটু কিছু দেন আর কি। সবাই আমাদের তিন বাড়ি মিলে পাঁচচল্লিশটা রুম আছে, সবাই যদি অল্প অল্প দেন তারপরও আর কি অনেক কিছু আমরা সবাই মিললা এটা খেতে পারবো। তো আপনাদের কাছে আমার অনেক অনেক অনুরোধ রইল ভাইয়া। আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন, একটু সহযোগিতা করবেন তাদেরকে, তাহলেই আমাদের সার্থকতা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই দোয়া করে আজকের প্রতিবেদন এই জায়গায় শেষ করছি। আল্লাহ হাফেজ।